Civil Engineering, আজকে কথা বলবো সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া এবং তার কেরিয়ার অ্যাসপেক্টস নিয়ে। তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ডিপ্লোমা বা বিটেক সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছো, সেই ডিপার্টমেন্টে পড়ে তোমাদের ইন ফিউচারে কি কি অপরচুনিটি থাকতে পারে, কোন ধরনের কাজ তোমাদের ইন্ডাস্ট্রিতে করতে হতে পারে, সেই নিয়ে কথা বলবো। তো সবার আগে জানিয়ে দিই, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পড়ার জন্য তোমার এলিজিবিলিটি থাকতে হবে মাধ্যমিক পাস এবং বিটেক করার জন্য থাকতে হবে কিন্তু ten plus two science, physics, chemistry, math, as well as B Tech ল্যাটারালের জন্য ডিপ্লোমা তোমাকে কমপ্লিট করতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং এমন একটি ট্রেড যেটি কিন্তু আদিম সভ্যতা থেকে আজকে পর্যন্ত দাঁড়িয়ে এখনো নিজের গ্রোথ করে যাচ্ছে। কোর ডিপার্টমেন্টের এই মাদার ট্রেডটি কিন্তু আজও রাজ্য তথা দেশ তথা পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ একটি ট্রেডের মধ্যে অন্যতম। এই সিভিল ইঞ্জিনিয়ারিং তুমি যদি কমপ্লিট করো, তোমার কাছে কিন্তু প্রচুর অপরচুনিটিস থাকে। তার মধ্যে অন্যতম গভর্নমেন্ট সেক্টরে তুমি জব করতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি পারো প্রাইভেট সেক্টরে জব করতে এবং তুমি সেলফ এমপ্লয়েডও হতে পারো। এছাড়া থাকছে তোমার কাছে হায়ার এডুকেশনের সুযোগ। বিটেক কমপ্লিট করার পরে তুমি গেট দিয়ে এমটেক এবং ইন ফিউচার কিন্তু পিএইচডির মতো হায়ার এডুকেশনের সাথে যুক্ত হতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ গেটে ভালো র্যাঙ্ক করে তুমি ইন্ডিয়ার টপ কিছু পিএসইউতেও কিন্তু ডিরেক্ট কাজ করতে পারো দেশের হয়ে। সেই ক্ষেত্রে কিন্তু তোমার কাছে থাকবে প্রচুর সুযোগ। এইবার আসি প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে। প্রাইভেট সেক্টরের ক্ষেত্রেও কিন্তু তোমার কাছে একটা হিউজ সুযোগ থাকছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ। সিভিল ইঞ্জিনিয়ারিং এর যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো, তার মধ্যে ডিজাইন, কনস্ট্রাকশন বা বিল্ডিং স্ট্রাকচার বা স্টিল ডিজাইন, এই সমস্ত সাবজেক্টগুলো কমপ্লিট করার পরে, সেই সমস্ত সাবজেক্টে দক্ষ হওয়ার পরে তুমি কিন্তু প্রচুর construction company as well as cement company as well as কিছু ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতেও নিজের জায়গা গড়ে তুলতে পারবে এবং সেখানে তুমি অ্যাজ আ ডিজাইনার কাজ করতে পারো, যেখানে তুমি বিল্ডিং ডিজাইনিং বা স্ট্রাকচারাল ডিজাইনিং করবে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি কিন্তু প্ল্যান্ট ইঞ্জিনিয়ার বা ফিল্ড ইঞ্জিনিয়ার হিসাবেও চাকরি করতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু সেখানেও তোমার কাছে প্রচুর অপরচুনিটি থাকবে। এছাড়া তুমি কিন্তু যদি চাও সেলফ এমপ্লয় হিসাবেও কাজ করতে পারো। সেলফ এমপ্লয় হিসাবে তুমি যদি সেখানে কাজ করো, তোমার কাছে নিজস্ব কনসালটেন্সি বিজনেস খোলার একটা হিউজ অপরচুনিটি থাকবে এবং তুমি কিন্তু অ্যাজ আ ডিজাইনার হিসাবেও সেলফ এমপ্লয় হতে পারো। গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে কিন্তু তোমার কাছে হিউজ অপরচুনিটি রয়েছে, রেল রয়েছে, তোমাদের বিভিন্ন রকম মিউনিসিপ্যালিটি রয়েছে এবং সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের প্রচুর প্রজেক্টে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়। তাই আজই নিজের কেরিয়ার করতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে নিজের কেরিয়ারকে এনহ্যান্স করো, ডিপ্লোমা বা বিটেক সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে পারো।